নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের আরও একটি ব্লগ। এখন ঠিক সকাল 7:30 বাজে আর আমি দাঁড়িয়ে আছি হাওড়ার ব্রিজের ঠিক সামনে। কেননা আজকের ব্লগটা হবে হাওড়া ব্রিজের ইতিহাস নিয়ে। কেননা এই হাওড়া ব্রিজের নানান ইতিহাস কাহিনী আছে, সেই ইতিহাস আমি আজ আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। আসুন তাহলে আপনারা আমার সঙ্গে। কলকাতার প্রবেশদ্বার হলো Howrah bridge. কলকাতার গর্ব Howrah bridge. হুগলি নদীর ওপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী হচ্ছে এই ব্রিজ। ইংরেজদের ব্যবসা ও বিভিন্ন কলকারখানা এই গঙ্গা নদীর তীরে জাঁকিয়ে বসেছিল। সেই সময় দুই শহরের মধ্যে যোগাযোগের ব্রিটিশ সাহেবেরা অনুভব করেন। দুই বলতে কলকাতা ও হাওড়া। তখন ইংরেজ সরকার ঠিক করেন সেতু নির্মাণ করার জন্য। তবে এই সেতু নির্মাণের কাজ সরাসরি সরকার করবে না। তখন ট্রাস্ট খোলা হলো, যার নাম ছিল কলকাতা প্রেটি ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে 1870 সালে বিখ্যাত ইঞ্জিনিয়ার স্যার বার্টফোর্ড নেসলির নকশায় এই ব্রিজের কাজ শুরু হয়। 1874 সালে সেই সেতুর কাজ সম্পূর্ণ হয়, কিন্তু সেই বছরে ভয়াবহ ঝড়ের কারণে সেতুটি ক্ষতিগ্রস্ত হয়। তবে এখানে ভাসমান সেতু মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছিল জাহাজ এবং স্টিমার যাতায়াতের ব্যবস্থায়। তখন সেতুটি খুলে দেওয়া হতো, তার ফলে যানজটের সৃষ্টি হতো। তাই ব্রিটিশ সরকার চিন্তা করতে লাগলো নতুন সেতুর কথা। 1906 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তত্ত্বাবধানে একটি কমিটি গঠিত হয়, যেখানে ভাসমান সেতুর বদলে একটি ক্যান্টিলিভার ব্রিজ তৈরি করার কথা ভাবা হয়। কিন্তু সমস্যা ছিল সেই সময় গোটা বিশ্বে মাত্র 3টি ক্যান্টিলিভার ব্রিজ ছিল, তার মধ্যে আবার কানাডার ইবেক সেতু ভেঙে পড়েছিল। তাই এই সময় এই সেতু নিয়ে চিন্তাভাবনা বন্ধ হয়ে যায়। তবে কিছুদিন পর আবার এই সেতু নিয়ে কথা ওঠে। তখন ব্রিটিশ প্রশাসন মার্টিন অ্যান্ড কোম্পানির মালিক রাজেন্দ্রনাথ মুখার্জিকে সঙ্গে নিয়ে নতুন কমিটি গঠন করেন। 1922 সালে আর.এন. মুখার্জির নেতৃত্বে ঠিক করেন ক্যান্টিলিভার ব্রিজ তৈরি হবে। করা হয় এমন সেতু তৈরি হবে যাতে এর নিচ থেকে অনায়াসে জাহাজ কিংবা স্টিমার চলাচল করতে পারে। 1926 সালে the new act Howrah bridge pass হয়। 1930 সালে 15ই মার্চ ব্রিটিশ সরকার হাওড়া ব্রিজে তৈরির নির্দেশ দেন।
সেই মতো ১৯৩৬ সালে ৭০৫ মিটার দীর্ঘ Howrah bridge তৈরি করার কাজ শুরু হয়। এই সেতু তৈরি করতে ২৫ মিলিয়ন অর্থ বিনিয়োগ করা হয়েছিল। এই সেতুতে প্রায় ২৬,৫০০ টন স্টিল ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে ২৩,০০০ স্টিল ছিল টাটা স্টিলের। কোনো নাটবল্টু ছাড়া দাঁড়িয়ে থাকা হাওড়া ব্রিজের বর্তমানে প্রায় ছুটে চলেছে ৩ লাখ যানবাহন। ১৯৪৩ সালে ফেব্রুয়ারি মাসে জনসাধারণের জন্য এই ব্রিজ খুলে দেওয়া হয়। এই ব্রিজের প্রথম যানবাহন ছিল কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। এই সেতু আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।